যদি ভগবানকে ভালোবাসতে চাও তবে কার মতো ভালোবাসতে হবে জানো? তবে বিষ্ণুপ্রিয়ার মতো ভালোবাসো। যদি ভগবানকে ভালোবাসতে চাও তবে প্রহ্লাদের মতো ভালোবাসতে হবে। ভালোবাসা কিন্তু কামনা বাসনা দ্বারা হয় না। ভালোবাসা যত্ন, ভক্তি, শ্রদ্ধা, এই নিয়েই ভালোবাসা। আমরা কত বাসাবাসি খেললাম এই মায়ার সংসারে, তো কখনো ভালোবাসতে শিখলাম না। বিষ্ণুপ্রিয়া শিখিয়ে দিলে ভালোবাসা কাকে বলে। কাকে বলে বাবা ভালোবাসা? যেদিন মহাপ্রভু সন্ন্যাসী চলে গেল, তখন ভোরবেলা উঠে সুরধনী গঙ্গার তীরে গিয়ে স্নান আদি সেরে ঘরের ভিতরে গিয়ে দরজা বন্ধ করে দিল। দরজা বন্ধ করে ছোট্ট কন্যা, তখন তো অল্প বয়সে মেয়েদের বিয়ে হতো, ছোট্ট কন্যা, তাদের বিয়ে হয়েছে, সে স্বামীকে ছাড়া কি করে থাকবে? তার মধ্যে প্রেম আর ভক্তি ছিল। ভক্তি থাকার বশত কেমন ভক্তি ছিল, সুরধনী গঙ্গা স্নান আদি সেরে ঘরের ভিতরে গিয়ে অনেকগুলো ধান দিত, একবার করে হরে কৃষ্ণ মহামন্ত্র নাম বলতো। কেমন করে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে বলে একটি ধান অন্য পাত্রে রেখে দিত। সারাদিন এভাবেই একবার করে ষোলো নাম 32 অক্ষর করত, একটি করে ধান অন্য পাত্রে রেখে দিত। সারাদিন শেষে সন্ধ্যাবেলা তুলসী তলায় বেরিয়ে রন্ধনশালায় রন্ধন করে প্রভুকে ভোগ দিত। কেমন করে দিত? প্রভু আমারে যা দিয়েছ আমি তোমায় তাই দিলাম, জগতে আমার বলতে প্রভু কেউ ছুঁই নাই, তুমি আমায় যা দিয়েছ আমি তোমায় তাই দিলাম। এইভাবে নয়ন জলে বক্ষ ভাসিয়ে দিয়ে কলা পাতার ভিতর প্রসাদ রন্ধন করে প্রভুকে ভোগ লাগাতো। যখন দরজা খুলতো, গৃহের দরজা খুলে দেখতো গৃহের বাইরে কত শত বৈষ্ণব ভক্তগণ এসেছে। কেন এসেছে? নাকি ওই সামান্য প্রসাদ থেকে, সামান্য প্রসাদ পেয়ে তাদের জনম যেন ধন্য হয়ে যায়। কারণ এমন ভক্ত তো কোথাও নাই বাবা। তো শুধু ভক্তি থাকে অন্তরে, তবে ভক্তকে আপন করা যায়, বৈষ্ণবকে আপন করা যায়, তখন কেউ আর জাত কুলের বিচারে দেখে না। বিষ্ণুপ্রিয়া কি করতেন?
ওই সামান্য প্রসাদ থেকে সবাইকে একটু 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 করে দিতে দিতে নিজের জন্য প্রসাদ থাকতো না। সারাদিন কিন্তু উপবাস, ওই যা থাকতো তাই সেবা করে শয়ন মন্দিরে শয়নে চলে গেল। তাই শাস্ত্রে বললেন, অভিমান যদি করতে হয় তবে বিষ্ণু প্রিয়ার মতো করো অভিমান। কারণ যে মান দিতে জানে তার সঙ্গে মান দেওয়া করতে হয়। স্বামীর সঙ্গে মান করো না, সন্তানের সঙ্গেও করো না মান, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কারো সঙ্গে মান করো না। মান যদি করতে হয় তবে যে মানের মানই, যে মানের মর্যাদা দিতে জানে তার সঙ্গে মান করো, তবেই তুমি মানের মর্যাদা পাবে। এ মান দিতে জানেটা কি? এ মান দিতে জানে আমার হরি, শ্রী হরি, শ্রী গৌর হরি, গৌর সুন্দর, সেই তো এ মানটা দিতে জানে। তাই মান যদি করতে হয় তবে বিষ্ণুপ্রিয়ার মতো মান করো। যদি মান করতে হয় তবে।